হ্যালো এভরিওয়ান, Maa Chhotomaar hesel-এর সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমকালের সবজি দিয়ে একটি নিরামিষ রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এই দেখুন, আমার ছাদ বাগানে এই পুঁইশাক গাছটা লাগিয়েছিলাম। চলুন তাহলে এখান থেকেই পুঁইশাকটা কেটে নিই। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না কোথা থেকে কাটবো, এতটা লম্বা হয়েছে এই গাছটা। যাই হোক, আন্দাজ করে কেটে নিলাম। আমার তো পুঁইশাক অনেক পছন্দ, আপনাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে নিরামিষ তরকারির মধ্যে পুঁইশাক দিলে আরোই ভালো লাগে। গাছ তো অনেকগুলোই লাগিয়েছিলাম, কিন্তু হয়েছে মাত্র দুটো। এই দেখুন, এখান থেকে মা আগা ভেঙে নিয়ে গেছে যাতে আরও আগা ছাড়ে। তো আমি এখান থেকেও কেটে নিয়ে যাচ্ছি। পুঁইশাকের আগা কেটে নিলাম। এবার চলুন নিচে গিয়ে রান্না করা যাক। চলে এলাম নিচে। এদিকে দেখুন মা বাকি সবজিগুলো কেটে দিচ্ছে। এবার আমি রান্না করব। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে ভুলেই গেছিলাম যে পুঁইশাকটা মাকে কাটতে দেবো। আমি এদিকে ঘরে নিয়ে চলে এসেছি। তাহলে পুঁইশাকটা মাকে দিয়ে দিই, মা ততক্ষণে কেটে দিক। পুঁইশাকটা মা কাটতে কাটতে চলুন আমি রান্নার উপকরণগুলো গুছিয়ে নিই। না না, তোমরা যেটা ভাবছো সেটা না, এটার মধ্যে কিন্তু নারকেল তেল নেই, এটার মধ্যে আছে পাঁচফোড়ন। যাই হোক, সবজিগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার সমস্ত উপকরণ আমি গুছিয়ে নিয়েছি। এরপরে সবার প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এবার ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার তেজপাতা শুকনো লঙ্কাটা একটু পুড়ে পুড়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো আমি বাকি উপকরণগুলো। দেখো লাল লাল হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা ছাড়া নিরামিষ রান্না একদম অসম্পূর্ণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার সবজিগুলো দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু আমি একদম সিম্পলভাবে করেছি আর খুবই হেলদিভাবে করার চেষ্টা করেছি। এবার সবজিগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এবার সবজিটা একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দেবো। পুঁইশাকটা আগে আগে দিইনি, কারণ পুঁইশাক সেদ্ধ হতে বেশি সময় লাগে না।
এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখুন আমাদের গাছের উশি। আপনারা এটাকে কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই রেসিপিটার মধ্যে কিন্তু এই উশিও দেওয়া আছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটা স্পেশাল মশলা, তেমন কিছু না, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা রোস্ট করে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই রেসিপিটিতে এই মশলাটা দিলে আর কিছুই দিতে হয় না। আমি কিন্তু এর মধ্যে একটু চিনি অ্যাড করব না, কারণ এর মধ্যে মিষ্টি কুমড়ো ছিল, উশি ছিল, এই কারণে রেসিপিটি এমনিতেই মিষ্টি হয়ে গেছে, তাই জন্য আমি একটু চিনি ব্যবহার করিনি। যাই হোক, রেডি হয়ে গেছে আমাদের এই রেসিপি। Maa Chhotomaar hesel নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেকটা মোটিভেশন পাই। আর হ্যাঁ, জানাবেন কিন্তু কেমন লেগেছে।